আর মাত্র চার দিন পরে রিলিজ হতে যাচ্ছে অ্যাপেলের সব থেকে সস্তা আইফোন। গত বছর যখন iPhone sixteen release হয়েছিল সেটা কিন্তু বাংলাদেশে সুপার ফ্লপ ছিল, কারণ সেটার বেস ভেরিয়েন্টের প্রাইস ছিল পাঁচশো নিরানব্বই ডলার। তবে সেটার সাকসেসর সেভেন্টিন ই আসতে যাচ্ছে মাত্র চার দিন পরে, যেটা বললাম। বাট এই ফোনটা কি অ্যাপেলের সব থেকে সস্তা আইফোন হিসেবে বাংলাদেশে এবার জনপ্রিয়তা অর্জন করতে পারবে কিনা, নাকি গত বছরের মতো আমাদের আবারও বলতে হবে যে এত টাকা দিয়ে এই ফোন কেউ কিনেন না, সেইটার লিক্স অ্যান্ড রিউমার বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। তবে একটা জিনিস খেয়াল করেন, অ্যাপেলের এসি সিরিজ মানে সব থেকে সস্তা ফোন যেটা ছিল একসময় কিন্তু এটা আমাদের ড্রিম ফোন ছিল, ছোটখাটো ফোন ছিল, পাওয়ারফুল চিপসেট ছিল এবং সব থেকে বড় কথা হলো ওটার দাম ছিল অ্যারাউন্ড পঞ্চাশ হাজার টাকার মধ্যে। সেই হিসাবে কিন্তু ওইটা একটা গ্রেট ডিল ছিল। বাট যখন সিক্সটিন ই আসলো পাঁচশো নিরানব্বই ডলারে, তখন থেকে কিন্তু বাংলাদেশের মার্কেটে এটা সুপার ফ্লপ হয়েছে, কারণ আশি নব্বই হাজার টাকা দিয়ে ওই ফোন কে কিনবে ভাই, যেখানে বেস ভেরিয়েন্টের আইফোন ফিফটিন পাওয়া যায়। তবে বাস্তবতা হলো অ্যাপেল কিন্তু এত বোকা না, সিক্সটিন ই যে তারা রিলিজ করছে সেটা কিন্তু ইউএসএ তে যথেষ্ট ভালোই বিক্রি হয়েছে, মোটামুটি এটা একটা সাকসেস ফোন বলা যাইতে পারে। তবে আমাদের দেশের প্রেক্ষাপটে এটা ঠিক না, বাট আমরা কিন্তু সবাই এক্সাইটেড থাকি যে কবে অ্যাপেল আসলে আমাদের দেশের জন্য ভ্যালু ফর মানি সস্তা একটা ফোন বের করবে, যেটা দিয়ে আমরা ব্র্যান্ড নিউ ফোন হিসেবে অ্যাপেলের ফোন কিনতে পারবো। তো যাই হোক, সেই স্বপ্ন পূরণ হচ্ছে কিনা আমরা যদি প্রথমত আসি আইফোন সেভেন্টিন ই ডিজাইন থেকে। আপনারা যারা গত বছর সিক্সটিন ই দেখছেন তাদের কাছে এই ফোনটা আইডেন্টিফাই করার জন্য নতুন কোনো তথ্য থাকছে না, কারণ একদম সিমিলার জিনিস হতে যাচ্ছে, আউটলুকটা সেম, তবে একটা জায়গায় আপনারা হয়তো ডিফারেন্সিয়েট করতে পারবেন, কয়েকটা নতুন কালারে ইন্ট্রোডিউস হবে যেটার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে এটা সেভেন্টিন ই আর ওইটা হলো সিক্সটিন ই, তাছাড়া কিন্তু কোনো পরিবর্তন নাই। এবার ডিসপ্লেগতভাবে একটা পরিবর্তন আসছে, এবারও কিন্তু সিক্স পয়েন্ট ওয়ান ইঞ্চির একটা সিক্সটি হার্জের ডিসপ্লে থাকছে, বাট এবার তারা ব্যবহার করতেছে dynamic island. So dynamic island থাকার কারণে হবে কি, সামনে থেকে দেখা এটাকে আপনি বলতে পারবেন না যে এটা কি ফিফটিন প্রো, লিটারালি সিমিলার জিনিস হতে যাচ্ছে, এটা একটা দারুণ ব্যাপার। তবে ভাই দু হাজার ছাব্বিশ সালে তারা কিন্তু পাঁচশো নিরানব্বই ডলারে আমাদেরকে সিক্সটি হার্জের একটা ডিসপ্লে দিতে যাচ্ছে, এটা অনেক দুঃখজনক একটা ব্যাপার। তবে সেলফি ক্যামেরাতে কিন্তু সেভেন্টিন ইতে একটা বড় পরিবর্তন থাকবে। তারা সেভেন্টিন সিরিজে যে স্কট টাইপের সেন্সরটা ব্যবহার করছে, মানে সেন্টার স্টেজ ক্যামেরা, সেই সেম সেলফি ক্যামেরা কিন্তু এখানে ব্যবহার করবে, যেটার মাধ্যমে যারা আসলে কন্টেন্ট ক্রিয়েট করেন, বিশেষ করে ব্লগ কন্টেন্ট ক্রিয়েট করেন, তাদের জন্য কিন্তু এই সেলফি ক্যামেরাটা অসম্ভব সুন্দর, লিটারেলি রিয়েল লাইফে হেল্পফুল একটা জিনিস হতে যাচ্ছে। সো আমি বলবো যে সেভেন্টিন ইতে এটা বড় একটা আপগ্রেড। তাছাড়া ব্যাকে যে একটা ক্যামেরা সেন্সর ছিল সেটা কিন্তু এবারও সেম ফোরটি এইট মেগাপিক্সেলের থাকবে, বাট এবার প্রসেসরটা নতুন জেনারেশনের হবে, অর্থাৎ সেভেন্টিন সিরিজের বেস ভেরিয়েন্টের যে প্রসেসর রয়েছে সেটা কিন্তু এবার ব্যবহার করবে, বাট অ্যাপেলের কাস্টম নিজস্ব চিপ থাকবে, মডেম থাকবে এবং আইওএস টোয়েন্টি সিক্স এর অপটিমাইজেশন থাকবে, যে কারণে এই ফোনটার পারফরমেন্স তো অবশ্যই আপনারা জানেন যে অ্যাপেলের কোনো সময় কম্প্রোমাইজ থাকে না। এবং এই ফোনে কিন্তু ব্যবহার করা হচ্ছে সেম ফোর থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, সো ব্যাটারিতেও আমরা কোনো বড়সড় আপডেট দেখতে পাচ্ছি না, আর অন্যান্য যা আছে মোটামুটি সিমিলার দেখতে পাচ্ছি। অর্থাৎ এটা আপনি বলতে পারেন যে আইফোন সিক্সটিন ইর একটা কার্বন কপি, যেখানে শুধুমাত্র ডাইনামিক আইল্যান্ডটা দিচ্ছে আর সেলফি ক্যামেরাটা চেঞ্জ করে দিচ্ছে।
আর বাকি যা আছে লিটারালি সেম থাকছে। তো সেই হিসেবে যদি ধরা হয়, এই ফোনটার কিন্তু বাংলাদেশে পাঁচশো নিরানব্বই ডলার যদি রিলিজ হয়, প্রথমে আসার সাথে সাথে আশি হাজার পঁচাশি হাজার টাকায় চলে যাবে এবং যখন প্রাইসটা স্টেবল হবে তখন পঁচাত্তর হাজার থেকে শুরু করে আশি নব্বই হাজার টাকার মধ্যে কিনতে হবে। সেই হিসেবে আমার কাছে মনে হয় যে এবারও iPhone 17e বাংলাদেশের মার্কেটে অ্যাটলিস্ট ফ্লপ হতে যাচ্ছে। তবে আপনারা যদি কেউ iPhone 16e ব্যবহার করেন, কেন কিনছিলেন সেটা একটু কমেন্ট করে জানাতে পারেন। আর কে কে এক্সাইটেড iPhone 17e নিয়ে বা অ্যাপেলের প্রতি আপনাদের যদি কোনো ক্ষোভ থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এখনো পর্যন্ত এই ছিল iPhone 17e এর বিস্তারিত। যদি এর মধ্যে কোনো Leaks অ্যান্ড রিউমার আসে আর রিলিজ হয়ে যাওয়ার পরে কি কি নতুনত্ব অ্যাকচুয়ালি নিয়ে আসলো সেটা আপনাদেরকে জানাই দিব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।